লক্ষ্মীপুরের রামগঞ্জে হেফাজত ইসলাম বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার নবগঠিত ১০১ সদস্য বিশিষ্ট কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার ৭ জানুয়ারি বিকেলে রামগঞ্জ জিয়া অডিটোরিয়ামে এ পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। হেফাজত ইসলাম বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা হারুনুর রশিদের সভাপতিত্বে ও মুফতি হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার সাধারণ সম্পাদক মাওলানা নুরুল ইসলাম কাসিমি।
হেফাজতে ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বাগান। এই বাগানে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ফুলের সমারোহ। এই বাগানে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ফুল একসাথে। তবে এমন কোনো ফুল আসতে পারবে না যে ফুলের মধ্যে নবীদের সমালোচনার দুর্গন্ধ আছে, এবং এমন কোনো ফুল আসতে পারবে না যে ফুলের মধ্যে সাহাবায়ে কেরামদের সমালোচনা আছে। এই এমন কোনো ফুল আসতে পারবে না যে ফুলের মধ্যে মাযহাব নিয়ে ইমামদের সমালোচনা আছে। এমন কোনো ফুল আসতে পারবে না। এটা বলার কারণ হলো, তারাও আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে। এই হিসাবে বলছি যে এমন কোনো ফুল আসতে পারবে না যে ফুলের মধ্যে ওলামায়ে কেরামদের সমালোচনা।
উপজেলা উপদেষ্টা মাওলানা আবু নাসের আব্দুল্লাহ, সহসভাপতি মাওলানা ফয়েজুল্লাহ, মুফতি নুরুল্লাহ সহ মোট ১০১ সদস্য বিশিষ্ট কমিটির সকল নেতৃবৃন্দ।
আমি আমার মসজিদে স্পষ্ট ঘোষণা দিয়েছিলাম, আজকে যদি কেউ এই সম্মেলনে অংশগ্রহণ না করে, এত বছর আমি আপনাদেরকে ওয়াজ করেছি, নামাজ পড়িয়েছি, আমি এই মাইক রেখে দিলাম। আজকে যদি কেউ এখানে একজনও বাদ যায়, আগামী কাল জুমা থেকে আমি আর মসজিদে জুমার নামাজ পড়াবো না। এরকম আমাদের অনেক ওলামায়ে কেরাম তখন জীবনের ঝুঁকি নিয়ে মুহাদ্দিস হাদিসের দরস ছেড়ে দিয়ে, খতিব সাহেব মিম্বর ছেড়ে দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বাতিলের বিরুদ্ধে, হকের পক্ষে। যদিও মাঝখান দিয়ে কিছু সুবিধা অসুবিধা হয়েছে, আলহামদুলিল্লাহ আবার হেফাজতে ইসলাম সারা বাংলাদেশে ঘুরিয়ে দাঁড়িয়েছে।
শাহ আলম, Daily Nobo Jugar Kantho, Ramganj.